মূলত সব হলস্টেইন ফ্রিজিয়ান জাত, একটাই জাত বাংলাদেশে শুধু হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি পাওয়া যায়।
অনেকে যে মুন্ডি বলে।
মুন্ডি বলে এগুলো বাইরের যে মুন্ডি বাংলাদেশের মুন্ডি সেম না, এগুলো মানুষের ভুল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ সাতাশে জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো চাহিদা সম্পূর্ণ খামার উপযোগী যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো উঠেছে সেই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট, মিডিয়াম, বড় সব সাইজের বকনাই কিন্তু এই পাশটাতে উঠেছে। আমরা শামীম ভাইয়ের সাথে কথা বলবো, ওনার যেহেতু এই বকনাগুলো প্রত্যেকটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই পাশটাতে ক্রেতা এসেছেন, ক্রেতা এসে কিন্তু বকনাগুলো দেখতেছেন। উনি একটু ব্যস্ত রয়েছে, তারপরেও ওনার থেকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করব।
ছয়টা বিক্রি করছি, আর একটা দুটো তিনটে চারটে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা আছে।
বারোটা আছে না? প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা কি জাতের বকনা?
Pure Holstein Friesian,
Pure holstein Friesian. দর্শক, শামীম ভাই দেখানোর চেষ্টা করছে যে pure
pure Holstein Friesian, ছয় মাসের একটা বাচ্চা। গলাটা দেখেন অনেক সুন্দর, ঘাটগুলো দেখেন, একটা দেখেন কোয়ালিটি আছে তো গরু, কোয়ালিটি সম্পূর্ণ গরু।
বকনাটির দাম কেমন চাচ্ছেন?
বকনার দাম চাও পঁচাশি হাজার, বেচা ষাট বাষট্টি।
পঁচাশি। আর
এখানে আটে চাইতে হয়।
বুঝতে পারছি, আপনি তো অনলাইনেও ব্যবসা করেন,
করি। গতকালকে গরু পনেরোটা কুষ্টিয়া পাঠিয়ে দিছি।
কুষ্টিয়া পাঠিয়ে দিয়েছেন। দর্শক, উনি কুষ্টিয়ায় পাঠিয়ে দিয়েছেন পনেরোটি গরু। এই যে বকনাটি, এটা কি জাত?
এটা হালকা সাইবলের সাথে ক্রস আছে, holstein Friesian,
holstein Friesian. বয়সটা কেমন?
বয়স ছয় মাস।
ছয় মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সত্তর হাজার, এক বেচা ওঠে, বেচা করে দিলাম।
বেচা। আচ্ছা দর্শক, যেহেতু ক্রেতা আশেপাশে রয়েছেন, শামীম ভাই আস্তে করে আপনাদেরকে জানাচ্ছেন। এই যে একটা রেড ফ্রিজিয়ান, এটা তো রেড ফ্রিজিয়ান না?
এগুলো গরুর মাজা, মাজা গুলো দেখেন, মাজা রেড ফ্রিজিয়ান, বাটের কোয়ালিটি দেখেন। আমি বারবার একই কথা বলি যে বাটের কোয়ালিটি গুলো দেখতে হবে মাস্ট। একটা গরুর থেকে বিশ লিটার দুধ বাড়ালে তার কোয়ালিটি থাকতে হবে।
কোয়ালিটি দেখতে হবে।
এই দেখেন এগুলো মাজা দেখেন, দেখেন এক হাত মাজা, মেন মাজা মেন সব গরু।
এই মাজাটাই তো মেইন না? মাজাটা এবং তলাটা। রেড ফ্রিজিয়ানটার দাম কেমন?
ওটার দাম নব্বই,
নব্বই। বিক্রি
রেট এক বেচা দামই নব্বই।
বেচা দামে,
এখন এখানে এলে দাম চাইলে একশো দশ পনেরো চাওয়াই যায়। আমি বেচা কথা কয়ে দিলাম আপনি,
বুঝতে পারছি। আর এইটা পনেরো হাজার।
এটা পনেরো হাজার। আমি যে চাইলাম আর পনেরো হইল না, কিন্তু গরু কিন্তু
দর্শক, উনি বের করবেন। এই যে দেখাচ্ছেন আপনাদের সুবিধার্থে আপনাদেরকে দেখানোর উনি চেষ্টা।
বকনাটির কোয়ালিটি দেখুন, খুবই ভালো মানের কিন্তু একটি বকনা। আহ এগুলো মোটামুটি রেডির পর্যায়ে চলে আসছে। আসলে বেশি দিন, উনি যেটি আমাদেরকে তথ্য দিলেন, দুই মাসের মতন সময় লাগবে হেঁটে আসতে।
দু মাস দু মাস লাগলে
এটা দুধ কেমন হতে পারে?
এরা দুধ বিশ প্লাস আসবে।
বিশ প্লাস আসবে না? এই যে আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন?
মূলত সব হলস্টেইন ফ্রিজিয়ান জাত, একটাই জাত বাংলাদেশে শুধু হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সি পাওয়া যায়।
অনেকে যে মুন্ডি বলে,
মুন্ডি বলে এগুলো বাইরের যে মুন্ডি বাংলাদেশের মুন্ডি সেম না, এগুলো মানুষের ভুল। আর আছেও কিছু। এখন রানী শঙ্কর না, গরু মূলত ফ্রিজিয়ান, শুধু ফ্রিজিয়ান, holstein frisian না।
রানী শঙ্কর যে বলে, এগুলো ফ্রিজিয়ান।
holstein frisian হলো কি, হল্যান্ড তো দেশের নাম শুনছেন, হল্যান্ড দেশে মূলত এই গরুগুলো প্রথম উৎপত্তি হয়েছে, সেখান থেকে holstein frisian হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া মূলত নাম হলে শুধু ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
আর এই কথাটা যে আমি বললাম, এটা কিন্তু আমি এমনি এমনি বলিনি। আমি রাশিয়ায় গেছি, নিউজিল্যান্ডে গেছি, ওখানে যে আপনি হচ্ছে যে এই গবেষকদের কাছে শুনে আপনি আমি বললাম।
আচ্ছা, এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
এটা বিক্রি দাম পাঁচ হাজার, চাও পনেরো।
আচ্ছা দর্শক, কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন।
এই যে দেখেন পিওর পিওর, একদম পিওর, একদম।
এই যে এই যে আর একটি,
নিয়ে যাবে আর বীজ দেবে, নিয়ে যাবে আর বীজ দেবে। এগুলো কিন্তু একটারও দাম হয় নাই, একটারও না।
এটা হিট দাঁত হয়নি এখনো না? এই বকনাটির খুবই কিন্তু মান ভালো দেখতে পাচ্ছি, যেহেতু মাজাটা সবচেয়ে বেশি মোটা ওগুলোর চাইতে।
আমি বলছি হ্যাঁ, দেখেন আমার গরুর মাজাগুলো দেখেন,
দর্শক উনি দেখাচ্ছেন যে মাজাগুলো, আপনারাও কিন্তু এগুলো দেখবেন।
একটা বাট দেখেন, অনেক অনেক সুন্দর বাচ্চা।
এই যে চারটি বাট দেখাচ্ছেন। এই বকনাটির দাম কেমন চাচ্ছে
এটা চাওয়া বিক্রি পাঁচ, চাওয়া পনেরো বিশ।
বুঝছি দর্শক, কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। এই যে একটা রেডি,
এটা দেখেন কত সুন্দর,
দর্শক এই যে একটি বকনা দেখাচ্ছে, কলকম্বল নাই,
পার্সেন্ট গলা নাই, এক পার্সেন্ট গলা নাই, এক পার্সেন্টও না। শুধু এই মাজাটা দেখেন,
মাজাটা বেশ প্রশস্ত। এটা দাঁত হয়নি তো না?
হাই হাইটে দেখেন, আমি পাঁচ ফিট চার ইঞ্চি আমার হাইটে দেখেন।
প্রায় সাড়ে চার ফিট হবে, সাড়ে চার ফিট হবে। তো বকনাটির তলাবারটা একটু দেখান তো দর্শক, এই যে তলাবারটি দেখানোর চেষ্টা করছে। আমরা শামীম ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দেবো, চাইলে আপনারা ওনার খামারে এবং হাটে এসে ওনাতে ক্রয় করতে পারবেন। এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
এটা বিক্রি দশ, চাওয়া পঁচিশ তিরিশ।
চাওয়া পঁচিশ দিয়ে বিক্রি দশ।
এছাড়া আরো আরো প্রচুর আছে, একদম পিওর এগুলো।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশটাতে কিন্তু আরো বড় বড় বকনা রয়েছে, অনেক উচ্চতা,
দেখেন এগুলো আমার প্রায় সমান, একটারও বয়স হয়নি, সব আদার, সব একটারও বয়স হয়নি।
সব আদাত।
এগুলো বাচ্চা দেবে তারপরে দাঁতবে।
সবচেয়ে এই বকনাটি আমার কাছে বেশ ভালো লাগছে।
হ্যাঁ অনেক ভালো।
এই এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
এটা পনেরো হলে বিক্রি করবো আমি।
পনেরো হলে বিক্রি।
আমি তো গরু একটা করে কিনি না, তিরিশটা চল্লিশটা একবারে কিনি।
এই বকনাটি যখন ফুল গাব হবে তখন কিরকম রেট আসবে?
আচ্ছা, এর মার্কেট প্রাইস মিনিমাম সাড়ে তিন থেকে চার লাখ আসতে হবে।
সাড়ে তিন থেকে চার লাখ। ম্যানেজমেন্টের কিন্তু বিষয় রয়েছে।
কারণ আপনাকে একটা কথা বলি, বাংলাদেশে কিন্তু সাতশো টাকা কেজি গোস্ত, সে তুলনায় যদি আপনি দেখেন এখনো একশো বিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকার মতো গাঁও ওয়েটই আছে।
হ্যাঁ তা ঠিক আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু গরুটি, এখনো দাঁত হয়নি, এই যে গলকম্বল নাই, উনি দেখাচ্ছেন। চামড়াটাও কিন্তু বেশ পাতলা। তো এটা কত হলে
এগুলো গরু কিন্তু হাইট অনেক হাইট আসবে।
অনেক হাই, এটার দাম কেমন চলছে?
এটা বিক্রি দাম পনেরো হাজার, চাওয়া পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
আচ্ছা, তো এই পাশে তো আরো দুইটি বকনা, এগুলো সব দর্শক আমরা একটু জানবো, খালি দেখাবো, এত দূর সময় দেখানো সম্ভব না।
আরো আছে, আরো সব। এখন এত দূর দেখান সম্ভব না, এ পর্যন্ত দেখায় আপনি।
ওনার পিওর
পিওর পিওর রানী বিটের একটা বাচ্চা, বাংলাদেশের রানী বিট বলে, শুধু ফ্রিজিয়ান রানী বিট, ওগুলো মানুষের ভুল ধারণা।
এটা রানী বিট বলে না।
পিওর ফ্রিজিয়ান। এই যে গলাটা দেখেন কত সরু।
দর্শক এই যে গলার গলার সাইজটা একটু দেখানোর চেষ্টা করছেন শামীম ভাই। গলার কম্বল নাই কিন্তু, এই যে গলা কম্বল নাই, চামড়াটাও পাতলা উনি দেখাচ্ছেন, চামড়াটাও কিন্তু বেশ পাতলা, আর প্রিন্টটাও কিন্তু বেশ ভালো। তো শামীম ভাই, এটা তো দাঁত হয় নাই না?
না না, একটা গরুরও আমার দাঁত হয় না।
দাঁত হয়নি। এই বকনাটির দাম কেমন চলছে?
এটা পাঁচ হাজার নেব।
পাঁচ হাজার।
হ্যাঁ, চাওয়া দাম পনেরো বিশ।
কোন চাওয়া পনেরো বিশ, বিক্রি পাঁচ।
আমি আমার থেকে যারা গরু নেয় তারা জানে যে আমি কিরকম।
আচ্ছা শামীম ভাই, দর্শকরা অনেকে জানতে চায় যে এই ধাপের হাটের নিরাপত্তা কেমন?
এখন দেখেন আমি একটা কথা বলি, নিরাপত্তা আছে, নিরাপত্তা আপনি নিজের থেকে। আপনি যদি বোকা হন, অন্য লোক যদি আপনি সাথে আসে লাগে, আপনি যদি তার আশ্রয় দেন তাহলে তো হবে না। এই যে কত লোক আছে আমার এখানে বসে আছে, নিরাপদে বসে আছে। কিন্তু এই যে দেখেন এই জায়গাটা, এখানে শুধু আমরাই গরু ধরি।
আচ্ছা, এবং গাড়ির ব্যবস্থা রয়েছে?
গাড়ির ব্যবস্থা প্রচুর, গাড়ির সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
গাড়ি কোনো সমস্যা নেই না?
বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ির কোনো প্রবলেম নাই, যে কোনো সময়, ব্যাপারই না।
যে কোনো সময় গাড়ি পাওয়া যাবে, আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন। আচ্ছা, তো আপনার ঠিকানা এবং আপনার ফোন নাম্বার
আমার বাড়ি বগুড়া সদরেই, আর আমার ঠিকানা নামুজা ইউনিয়ন, বড় ট্যাংরা গ্রাম। আমার phone number zero one three two six চুয়ান্ন ছাপ্পান্ন অষ্টাশি। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আর চাইলেও ছোট বাচ্চা বড় বাচ্চা যে কোনো নিতে পারবে।
সব। আচ্ছা, অনেকেই আমাদেরকে জানায় যে ভাই অনলাইনে পাঠানো যাবে কিনা, আপনি টাকা বুকিং দিলাম, আপনি গরুটি পাঠায় দিবেন।
আমরা ওইভাবে প্যারা নিই না, আমরা ওইভাবে নিই না, কারণ আমাদের হাতেই অ্যাভেলেবল গরু বিক্রি হয়ে যায়। এই পর্যন্ত আমার খামারে আসে দেখে নিয়ে গরু গাড়ি তুলে তারপরে টাকা পরিশোধ করে দিয়ে যাবে। আর আমরা তো ভাই ইন্টারন্যাশনাল লোক, চাইলেও কোনো কিছু করতে পারবো না। বাংলাদেশে যেগুলো আন্তর্জাতিক মেলা আছে সেগুলো তো আমি গরু উঠাই।
হ্যাঁ হ্যাঁ। তো শামীম ভাই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো থাকবেন।
দর্শক, শামীম ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, উনি কিন্তু আমাদেরকে প্রত্যেক হাটেই সময় দেন আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। যারা এই বকনাগুলো ক্রয় করতে চান তারা ওনার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিজে এসে ক্রয় করবেন। উনি কিন্তু আসলে অনলাইনে পাঠায় দেওয়া এরকম কিন্তু ব্যবসা করেন না। আর আপনারা আমাকে অনেকেই ফোন করেন, মেসেজ করেন যে ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, আমাকে কিছু বকনা পাঠিয়ে দিন। আসলে আমি ক্রয় বিক্রয়ের সাথে কিন্তু জড়িত না। এখানে আপনারা সরাসরি হাটে আসবেন এবং পাইকারদের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে আপনারা কথা বলে হাটে কিংবা তাদের খামারে গিয়ে আপনারা ক্রয় করবেন।